আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সোফিয়াকে স্কুলে দিয়ে চলে আসছি বাঙালি একটা রেস্টুরেন্টে। আমাদের এই শহরের পাশেই হচ্ছে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে আমাদের বাসার সাইডে আর কি। তো এখানে হচ্ছে সকালে নাস্তা করার জন্য আসছি, পরোটা। তো দেখি খাবার কেমন হয়, তো রিভিউ দিব আপনাদেরকে। পাপা, তো আমাদের এই যে খাবার চলে আসছে, পরোটার সাইজ তো বিশাল বড় বড়, চারটা পরোটা খেয়ে শেষ করতে পারবা না। এখানে আছে হচ্ছে সবজি, এখানে আছে কিমা, আর আছে ডাল, আর ডিম আসতেছে না, ডিমও দিছি অর্ডার। নাও খাও, বিসমিল্লাহ বলে শুরু করো। আমি সবজি দিয়ে খাই, গরম। বিসমিল্লাহ। কেমন মজা? মজা আছে, সবজিটা মজা, মোটামুটি খারাপ না, ভালোই। মজা। ডালটা কেমন? জি বাবা। ডালটা মজা না, ডালটা মজা না, সবজিটা ভালো। সবজিটা আছে কি? এখানে আছে হচ্ছে বেগুন, আলু। তো এই যে আমাদের ডিম চলে আসছে। ডিম ভাজি দিয়ে এই পরোটা মজা, তাই না বলো?
ভাই, দেশে বাড়ি কোথায়?
কুমিল্লা।
ডালডা লাগে
হুম?
ডালডা লাগে ডালডা।
ডালটা দিছে হয়তো বা।
খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা হচ্ছে চলে আসছি সুফিয়ার স্কুলের সামনে। তো সুফিয়াকে নিয়ে চলে যাব, সুফিয়ার ছুটি হয়ে যাবে আর আধা ঘন্টা পর, তাই না বলো? আর প্রচুর মেঘ করছে, আমরা আসার সময় যখন আসছি সুফিয়াকে ঘাড়ে করে আনা হয়েছে বৃষ্টির ভিতরে, আর বাবা ঘাড়ে নিয়ে তারপর ছাতিতে নিয়ে আসছে। এই হয়েছে অবস্থা। আর অনেক মেঘ করছে যে আবারও বৃষ্টি আসবে মনে হচ্ছে। বসছি আমরা এখন এখানে এসে। এইদিকে হচ্ছে সুফিয়ার স্কুল, এই যে রাস্তার ওই পারে স্কুল। একটু আরো কত 20 মিনিট আছে না, 20 মিনিট পর হচ্ছে বের করবে। তো এই জন্য এখানে বসে আছি, খোলা আকাশের নিচে বসে আছি। সুফিয়া হচ্ছে স্কুল থেকে আসবে না, কান্না করতেছে। এই যে ওর বাবা এই যে ঘাড়ে নিচ্ছে আরে। চলো পাপা থাক, আবার কালকে আসবো। Domani Sofia, domani scuola. Andiamo a casa Sofia. No piangi Sofia, no, basta basta, no papà.